দুই আড়াই মাসে আমরা প্রথমত ঢাকা শহরে বেশিরভাগই আমরা মানে ঘুরেছি, ঢাকা শহরে ঘুরেছি, হোটেলগুলোতে গিয়েছি। আর লাস্ট টাইম আমরা যে রাজের সাথে একদম কথা ফিনিশিংয়ের পর্যায়ে যখন যায় তখন আমরা শ্রীমঙ্গল গিয়েছিলাম, সেখানে আমরা পাঁচ দিন থেকেছি। যেরকম হামহাম ঝর্ণা, শ্রীমঙ্গলে হামহাম ঝর্ণাটা কিন্তু অনেক সুন্দর, যেটা আমি ফেসবুক ইউটিউবে দেখেছি।
আপনি
তো রাজকে আমি বলছি, রাজ আমি হামহাম ঝর্ণায় যেতে চাই। তো ওইখানে যেতে হলে যে কত অনেক হাঁটতে হয়, দুই ঘন্টা হাঁটতে হয়, প্লাস হচ্ছে অনেক উঁচু নিচু পাহাড় আছে যা আমি জানতাম না। বাট মাঝপথে গিয়ে আমি রাজকে বলছি যে আমি আর যাবো না, আমি খুব টায়ার্ড। রাজ বলছে না তোমাকে যেতেই হবে, তুমি যেটা দেখতে চেয়েছো আমি তোমাকে আজকে দেখাই ছাড়বো। তো ফাইনালি আমরা যাই, হামহাম পাহাড়টা ঝর্ণাটা দেখি। সেখানে আমি কিছু ছবিও তুলেছি, ফেসবুকে পোস্ট করেছি, অনেক নিউজেও ওই ছবিগুলো আছে, আপনারা দেখেছেন। এটা যেরকম কষ্ট, মানে হাঁটার জন্য যেরকম যেরকম কষ্ট ছিল, এরকম স্মৃতিও আছে যে আমরা দুজন অনেক কষ্ট করেছি এবং দুজন দুজনকে অনেক হেল্প করেছি যেন আমরা কেউই ক্ষতি ক্ষতি না হয় বা আমরা কেউ যেন পাহাড় থেকে পড়ে না যাই। এই তো এইরকম একটা স্মৃতি আর কি।
সব আছে
না, এটা হিসেব ছাড়া, এটা আসলে হিসেব করা যায় না। আমাদের আমার বা রাজের যখনই ভালো লেগেছে আমরা একজন আরেকজনকে সময় দিয়েছি।
আচ্ছা আপু, একটু জানতে চাই, এই যে আপনি তাকে যে ভালোবাসেন, এতটাই ভালোবাসেন যার অনেক মিস করছেন, যার কারণে কিন্তু আজকে তাকে খুঁজে না পেয়ে আমাদের সাংবাদিকদের সামনে চলে এসেছেন, দ্বার প্রান্ত হয়েছেন সাংবাদিকদের। আপনাকে কি এভাবে মিস করছে কিনা রাজ?
এখন রাজ মিস করছে কিনা এটা তো রাজই বলতে পারবে। আমি আসলে কনফিউজ যে রাজ তো এরকম মানে সরে থাকার কোনো কারণ আমি দেখি না। রাজ কোথায় আছে? যা মানে এক মাস হয়ে গেছে, সে একটা কল বা কিছু তার নিউজ আমি কিছুই জানি না। আমাকে মিস করছে কি না আমি জানি না, তবে আমার আমি জানি না, কিন্তু আমার মন বলে মিস করছে। কারণ একটা লোক দুষ্ট হোক ভালো হোক, টানা দুই মাস যদি কেউ কারোর সাথে কোনো স্বার্থে ছাড়া থাকে তো বুঝতে হবে তার ভালোবাসা না থাকলেও ভালো লাগা আছে, একটা মায়া আছে।
হুম হুম।
তো মায়া আর ভালো লাগাটা যদি থেকে থাকে অবশ্যই রাজ আমাকে মিস করছে। কিন্তু ছেলে মানুষ তো বলতে পারে না। আমি মেয়ে মানুষ বলে দুনিয়াটাকে জানাইতেছি, কষ্ট পাচ্ছি বলে সবাইকে বলছি আর রাজ নাই কেন, আমি আমার অধিকারটা ফিরে পেতে চাই। কিন্তু রাজ কিন্তু ছেলে মানুষ, সে কিন্তু মেয়েদের মতো কান্নাও করতে পারবে না আর সে বলতে পারবে না, কারণ রাজের মা তো চাই চাচ্ছে না আমাদের বিয়েটা হোক। আর রাজ যেহেতু রাজের আম্মু একটাই ছেলে, রাজ সবসময় চায় তার মার ভালোটা। এখন মার ভালোর জন্য যদি ও রাজ আমাকে অস্বীকার করে, এটা আমি কখনো মেনে নিব না। কারণ তোমার মা তোমার মার জায়গায় আর আমি নূপুর আমার জায়গায়। আমার অধিকারটা তুমি যেভাবে মানে সম্মান যেভাবে নিয়েছো, অধিকারটা সেভাবে আমাকে দিবা। এই তো প্রথমত প্রশ্ন করেছেন রাজের নামে আমি কোনো মামলাই করি না, রাইট?
হ্যাঁ।
তো এটা বুঝতে হবে, থানার ওসির নাম হচ্ছে সাইফুল ইসলাম, হাজারীবাগ থানার, তাই না?
হুম জি।
তো সাইফুল স্যারকে আমি বলতে চাই, আপনি কেমন অফিসার, কেমন ওসি? আপনি যার তদন্ত আপনার আপনার কাছে আছে, যার মানে অভিযোগ আপনাকে দেয়া হয়েছে পরপর দুইবার, আপনি জানেন না যে আমি রাজের নামে মামলা করেছি কি না? আপনি এটা বলতে পারছেন যে রাজের নামে আমি কোনো মামলা করি নাই? এটা কি আপনার বলা নাকি রাজের মার বলা? রাজের মারটা বলে বলে আপনি বলছেন। স্যার আপনি ভুল করছেন, আমি রাজের নামে মামলা করেছি।
এবং মামলা যদি করেই থাকেন কোন থানায় করেছেন?
আমি থানায় মামলা করিনি, কারণ থানা থেকে আমি কোনো হেল্প পাইনি।
কোর্টে করেছেন? আচ্ছা, ওকে।
কারণ সাইফুল স্যার ইনচার্জ যিনি, উনি অনেক কিছু বলে, সুইট করে বলে, দেখতে তো অনেক সুন্দর, সুইট করে তো বলবেই, তাই না?
হুম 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 হুম।
তো আমার কথা হচ্ছে যে লোকটা দেখতে সুন্দর, এত সুইট করে কথা বলে, কিন্তু তার কথার ভেতরে একটু সমস্যা আছে। কীরকম দেখেন, আমি মামলা করেছি অথচ অথচ আপনার ইনচার্জ জানেই না, সাইফুল স্যার জানেই না যে আমি মামলা করেছি কি না। তাহলে উনি কেমন অফিসার, যার তদন্ত তার কাছে, তাকে কমপ্লেন দেওয়া হয়েছে পরপর দুইবার, এই লোক জানেই না, এই অফিসার জানেই না মামলা আছে কি না। তো আমি বলবো স্যার আপনি নিজে থেকে কিছু বলেন, আপনি অন্যের কথা শুনে বললেন না। আমি তো শিওর, আমার কাছে মনে হচ্ছে যে আপনাকে কেউ বলেছে আমি রাজের নামে মামলা করি নাই, এর জন্যই আপনি বলেছেন আমি রাজের নামে মামলা করি না, অথচ আমি কিন্তু রাজের নামে মামলা করেছি। তা আপনি তো আমাকে নিয়ে ভাবেন না, আমার মামলাটাকে নিয়ে ভাবেন না, আমার অভিযোগটাকে নিয়ে ভাবেন না।
কথা বলতেছেন?
যদি আমার অভিযোগটাকে নিয়ে ভাবতেন তাহলে আপনি আজকে কথা বলতেন না যে আমি রাজের নামে মামলা করি নাই। আমি অবশ্যই রাজের নামে মামলা করেছি। তো আপনি যেটা বলেছেন সেটা আপনি নিজে থেকে বলেন নাই, আপনি কারো কথা শুনে বলেছেন আমি রাজের নামে মামলা করি নাই, অথচ আমি কিন্তু রাজের নামে মামলা করেছি অনেক আগে। তো যাই হোক, আপনি কার কথা শুনে সব কথা বলেন, কার কথা শুনে আপনি আমাকে হেল্প করছেন না, এটা কিন্তু স্যার ঠিক না।